গাছে আম আসতে শুরু করেছে আর আমরা প্রস্তুতি নিচ্ছি বাজারজাত করার। সঠিক পরিচর্যা ও পর্যাপ্ত যত্নে আমগুলো বড় হচ্ছে, যাতে বাজারে সর্বোচ্চ মানের আম সরবরাহ করা যায়। আমরা নিশ্চিত করছি প্রতিটি আম সঠিক সময়ে সংগ্রহ করা হবে, যাতে স্বাদ ও গুণগত মান বজায় থাকে। প্রাকৃতিক উপায়ে বেড়ে ওঠা এই আম খুব শীঘ্রই পৌঁছে যাবে আপনাদের হাতে। বাজারের চাহিদা অনুযায়ী আমরা পাইকারি ও খুচরা বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছি। এই বাগানে উৎপাদিত আম বাজারের চেয়ে বেশি সতেজ, কারণ এবছর কোনো ধরনের মধ্যস্বত্বভোগী ছাড়াই সরাসরি পৌঁছে যাবে ক্রেতার হাতে। আমরা যে কোনো পরিমাণ অর্ডার নিতে প্রস্তুত এবং ঢাকাসহ সারা বাংলাদেশে দ্রুত ডেলিভারির ব্যবস্থা করতে বদ্ধপরিকর। পাইকারি অথবা খুচরা নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। KrishiHatBazar, আসল স্বাদের নিশ্চয়তা।